যদি আল্লাহ আমাকে দয়া করে এমন কিছু করে যেতে চায় যেন আপনারা দায়িত্বহীন কণ্ঠে বলতে পারেন, দায়িত্বহীন কণ্ঠে যেন বলতে পারেন যে তিপ্পান্ন বছর পর্যন্ত আমাদের কত মানুষ নেতা আইলো আর গেল, তাহির সাহেব ব্রাহ্মণবাড়ির থেকে আইসা এমন কাজ কইরা গেছে, আমাদের স্থানীয় লোকে এত কাজ করতে পারে না। আরেকটা কথা কইতাম নি, আরেকটা কথা কইতাম নি, কথাটা না কইলে আমার শান্তি লাগতো না। সেই কথাটা হইল, আজকে আমি যতটা প্রোগ্রামে গেছি কারণ জায়গা
দুর্নীতিবাজ
যতটাতে গেছি আর কি, আবার আমি যখন প্রোগ্রাম শেষ করে একটু সামনে যাই, পরে আবার কারণ আয় পড়ে।
দুর্নীতি দুর্নীতি।
কথা বুঝতে পারছেন নি? এই একটা অবস্থার মধ্যে আজকে পড়ছি, এখন জানি না কোন কুতুব আছে কিনা। কারণ জন নিচে গা নেওয়ার ভিতরে বোঝা যায় মোমবাতির আলো লাগবে। যদি আল্লাহ আমাকে দয়া করে এমন কিছু করে যেতে চায় যেন আপনারা দায়িত্বহীন কণ্ঠে বলতে পারেন, দায়িত্বহীন কণ্ঠে যেন বলতে পারেন যে তিপ্পান্ন বছর পর্যন্ত আমাদের কত মানুষ নেতা আইলো আর গেল, তাহির সাহেব ব্রাহ্মণবাড়ির থেকে আইসা এমন কাজ কইরা গেছে, আমাদের স্থানীয় লোকে এত কাজ করতে পারে না।
তাহেরী হুজুরের চুনারুঘাটের বাজারের আরো জোরে সংসদে চলবে কি রে মা বোনদের যুবক ভাইদের।
আরেকটা কথা কইতাম নি, আরেকটা কথা কইতাম নি, কথাটা না কইলে আমার শান্তি লাগতো না। সেই কথাটা হইল, আজকে আমি যতটা প্রোগ্রামে গেছি কারণ জায়গা
দুর্নীতিবাজ
যতটাতে গেছি আর কি, আবার আমি যখন প্রোগ্রাম শেষ করে একটু সামনে যাই, পরে আবার কারণ আয় পড়ে।
দুর্নীতি দুর্নীতি।
কথা বুঝতে পারছেন নি? এই একটা অবস্থার মধ্যে আজকে পড়ছি, এখন জানি না কোন কুতুব আছে কিনা। তো যাই হোক, কারণ জন নিচে গা নেওয়ার ভিতরে বোঝা যায় মোমবাতির আলো লাগবে। কথা কোন ঠিক না বেটে? এই জন্য যতই ষড়যন্ত্র করুক মোমবাতির আলো নিবানো যাবে না। এটা সংসদ পর্যন্ত জ্বলুক, আপনারা চান কি চান না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কর। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আসুন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী। আজ শতং বাজারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে মোমবাতি প্রতীকের অফিস উদ্বোধন করার জন্য রাত্র প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আমি আপনাদের সামনে এসেছি। আজকে প্রায় সতেরো আঠারোটি প্রোগ্রাম শেষ করেছি, আরো তিনটি প্রোগ্রাম সামনে আছে, সেখানেও আমাকে যেতে হবে। মাধবপুরের শেষের প্রোগ্রাম মাত্র আড়াইটা। অর্থাৎ এভাবেই প্রতিদিন আমি ঘুরছি। আজকে প্রায় সাত ঘন্টা মোটর সাইকেলে ছিলাম। মোটর সাইকেলে ঘুরছি কেন? ইচ্ছে করলে আমি ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে, গ্রাম থেকে গাড়ি দিয়ে ভরিয়া এক জায়গায় আনতে পারতাম, কিন্তু আমি বলছি না, এক জায়গায় আনার দরকার নাই। আমি যেহেতু নির্বাচনে আসছি জনপ্রতিনিধি হওয়ার জন্য, যেহেতু নির্বাচন করছি, মোমবাতি প্রতীকে ভোট চাচ্ছি, আমাকে অবশ্যই এলাকা ঘুরতে হবে। এলাকার মানুষকে কোথায় কোন জায়গায় কিভাবে বাস করছে, তাদের দুঃখ কি, তাদের কষ্ট কি, তাদের চাহিদা কি, তারা কোন সমস্যায় আছে, কেমন সংকটে আছে, এই বিষয়গুলো আমি নিজের চোখে অবলোকন করার জন্য প্রতিদিন মোটরসাইকেল দিয়ে দিয়ে প্রত্যন্ত এলাকায় যাচ্ছি। কিন্তু এমন এলাকা আছে, যাওয়ার পরে আমায় কয় যে ভাইজান, আপনি এমপি পদপ্রার্থী, আপনি আসছেন, কিন্তু আমাদের জন্মের পরে কত এমপি মন্ত্রী বানাইলাম, আমাদের এলাকাতে নির্বাচনের আগেও আসে না, পরেও আসে না। তো যারা আগেও যায় না পরেও যায় না, তাদের দুঃখ কি, ওই সমস্ত মানুষের দুঃখ কি বোঝাবে? শেষ হবে? এই জন্য আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি। তো আপনাদের সতর্কবাসীকে আমি একটু আশ্বস্ত করতে চাই। আমি দেখি যখন কেউ নির্বাচন করে এমপি হয়, সেই এমপি এমপি থাকে ঢাকায়, বিভিন্ন ভাবে থাকে, বা অঞ্চল ভিত্তিক যে বড় বড় বাজার আছে, এই বাজারের ভিতরে অনেক নেতারা চাঁদাবাজি করে, মাসে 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 ধার্য করে দেয়, এত তারিখে দিয়া দিও, দোকান দিছে পাঁচশো। সিএনজি স্ট্যান্ডের মধ্যে সিন্ডিকেট, আবার বাগাবাগি হয়, তুই দশ দিন আরেকজন পনেরো দিন, নেতারা দিলে গেছে তো আমি পরিষ্কার একদম দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আবার বালু নিয়ে আছে সিন্ডিকেট সাম্রাজ্য করে তুলছে, কোটিপতি হয়ে গেছে, অবৈধভাবে বালু তুললা, কি একটা অবস্থা। সরকারের গাছ গুছ কাইটা সমান করে গেছে, কিন্তু এটা জিজ্ঞেস করার মতো কেউ নাই। যারা দায়িত্বে আছে এমপি হয় তারাও খবর নেয় না, এবং যারা কাইটা ভাবে কাইটা নিতেছে, তারা একবারও চিন্তা করে না যে আমি যে অবৈধভাবে চাঁদাবাজি করতেছি, দুর্নীতি করতেছি, গাছ কাইটা বেচতেছি, বালু তুইলা সংসার চালাইতেছি, কোটি টাকা বানাইতেছি, এটা কি হালাল না হারাম? একটা বারও চিন্তা করে না। কেন চিন্তা করে না? কারণ তারা রাষ্ট্রের ক্ষমতা যাওয়ার পরে ওই বাজেট আইনটা জনগণের না দিয়া নিজের পকেটে রাখিয়া বিশাল অঙ্ক বাড়াইয়া বিদেশে পাচার করা রাজনীতি করে। আর জনগণের দুঃখ দুর্দশা যেমন ছিল তেমনই থাকে। কথা ঠিক কিনা? এই জন্য যেহেতু আমি ইসলামী ধর্ম মূল্যবোধের আলোকে আমি রাজনীতি করি, সেক্ষেত্রে আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে আপনাদের সমর্থনে কবুল করে, বাজারে চান্দাবাজি সাদাবাজি এগুলো চলবে না। এবং যে সমস্ত অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, গাছ গুছ কাইটা বিক্রি করে, প্রাকৃতিক অনেক জিনিস তারা লুটপাট করে, এই সুযোগ দেওয়া হবে না। মেন রুট থেকে যত আঞ্চলিক রুট আছে, আজকে অনেক ভিতরে গেছিলাম, শেষে লালচর না কোন দিকে একবার ওই যে লালচরের পরে যে ভিতরে গেছিলাম যে রঘুনন্দন আরো ভিতরে আছে। তো ওখানে যাওয়ার পরে একটা শিক্ষিত লোক আমার বলছে, হুজুর রাস্তার কারণে অনেক রোগী, ডেলিভারি রোগী মারা গেছে। ওই দিন রেমা বাগানে গেলাম, একই কথা কইল, আজকে গেলাম একই কথা কইল। আর মিয়া, মানুষের জন্য রাজনীতি না করতে পারে রাজনীতি ছাইড়ে দেন মিয়া। মানুষের সুখে দুঃখে, মানুষের কষ্টে যদি, মানুষের কষ্টের কণ্ঠের সাথে যদি আপনার হৃদয় যদি বিগলিত না হয়, ওই রাজনীতিকে রাখতে পারেন। রাজনীতি মানুষের জন্য করেন, মানুষের অধিকার আদায়ের জন্য করেন। অন্ধ হয় না, অন্ধ হয় না, মানুষের জন্য রাজনীতি করেন। আজকে আমি বলে গেলাম, আমি ইনসাফের রাজনীতি করব, আমার মাঝে কোনো বৈষম্য থাকবে না। আমি প্রত্যেকটা মানুষের অধিকার পূরণ করার জন্য আমি ঘাম ঝরিয়ে চেষ্টা করব। বলুন, স্বতন্ত্রতার শেষ কথা, আমার মার্কা কি? মার্কা কি? মোমবাতি। যেটা নিজে চলে আরেকজনকে আলো দেয়। ওই প্রতীকের সাথে আমাদের চেতনা জড়িত। ইনশাআল্লাহ যদি আমাকে আল্লাহ কবুল করেন, নিজের ঘাম ঝরাইয়া আপনাদের যত দাবি আছে, যত চাহিদাগুলো আছে, আমার চোখে দেখে দেখে তা সম্পন্ন করব।
শিক্ষা, চিকিৎসা, অবকাঠামো উন্নয়ন, আমি প্রতি জায়গায় কথাগুলো বলি। আজকে একটু আগে প্রোগ্রাম করলাম লতিফপুর, ওনারা বলছে প্রাইমারি স্কুল নাই, নূর মোহাম্মদপুর, হ্যাঁ নূর মোহাম্মদপুর, লতিফপুর, হবিবপুর, শাকির মোহাম্মদ, দেখছেন? আমি সব বুঝতেছি, এই নামগুলো আমি ক্লিয়ারলি বুঝতেছি। এই জন্য অনেক জায়গায় প্রতিষ্ঠান নাই, আর যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমি আবারও বলছি, সদর বাজারে আমার কাছে আপনারা কিছু চাওয়া লাগবে না, আমি আপনাদের খেদমতে এমন কিছু করে যেতে চাই।